পেন নাম হয়ে গো ডাক্তারবাবু।
এত খুশি কেন? ছেলে চিঠি এলো বুঝি? হ্যাঁ দেখি,
হ্যাঁ হ্যাঁ দেখো তো এই কাপড়টা কেমন হলো।
এ তো দেখছি প্যান্টের কাপড়।
এই গে খোকা তখন শহরের বাবু গো, সে কি এখন এখানে এসে ওদের মতো ধুতি পড়বে?
আচ্ছা খুড়ো, যদি কিছু না মনে করো তো একটা কথা জিজ্ঞেস করবো।
এই দেখো কি বলে, মনে করবো কেন বলো?
শুনেছি কলকাতায় ছেলেকে লেখাপড়া শেখানোর জন্য যা টাকা পাঠাও তাতে তোমার ভাত জোটে না, দুবেলা মুড়ি খেয়ে কাটাও। তা প্যান্টের কাপড় কেনার টাকা পেলে কোথায়?
তোমায় বলতে লজ্জা নেই গো ডাক্তারবাবু, যা করেছি ছেলের জন্যই তো করেছি। আগে দুবেলা মুড়ি খেতুম, এই গত ছ মাস ধরে একবেলা মুড়ি একবেলা জল। তো কষ্ট করেছি বলেই তো ছেলেটাকে মানুষের মতো মানুষ করেছি বলা।
এই বুড়ো বয়সে একবেলা না খেয়ে তুমি?
আরে খাইনি যেমন, এবার তো চার বেলা মুঠো মুঠো খাবো। আমার রোজগারের ছেলে আসছে, এবার আমার ভাবনাটা কি গো? জানো গো ডাক্তারবাবু, এবার আমার পুজোটা বড় ভালো কাটবে। খোকাকে এই নতুন প্যান্টলুনটা পরিয়ে গায়ে গায়ে ঘুরে বেড়াবো। সবাই দেখে বলবে যা কেন কাজ করেছে বটে পরাণ চাষি। বলো শুনে মুখখানা আমার এতখানি ফুলে উঠবে বলো।
হ্যাঁ শুনে আমারই আনন্দ হচ্ছে, তোমার তো হবেই গো। দেখি চিঠিটা।
এই না, তাই ষষ্ঠীতেই আসবে না সপ্তমীতে আসবে? খোকা এলে তোমাকে এদিন নেমন্তন্ন করে খাওয়াবো। এ বুড়োরও তো আবার নতুন করে মুখে ভাত হবে গো।
ও খুড়ো, আমি যাবো তো?
হ্যাঁ, গুরু যাবে তো চেলা যাবে না।